Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class8 geography র থার্ড যে স্কুলটি রয়েছে Berachampa Deulia Uchcha Vidyalaya and Bankura Mission Girls High School, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, তরল মাধ্যমে প্রবাহিত হতে পারে না। প্রশ্নটা আগে ভালো করে পড়ে নেবে, কারণ কি দেখো নাটা অনেকেই নোটিস করো না, তখন পি তরঙ্গ লিখে দাও। এখানে দেখো বলছে তরল মাধ্যমে প্রবাহিত হতে পারে না বলেছে, আনসারটা হবে এস তরঙ্গ। আর পি তরঙ্গ সেটা তরল, কঠিন এবং গ্যাসীয় সব মাধ্যমে কিন্তু প্রবাহিত হতে পারে। নেক্সট চলে আসি, ভূত্বকের বেশিরভাগ অংশ জুড়ে আছে। অপশানগুলো দেখো, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন এবং হাইড্রোজেন। তো আনসারটা হবে অক্সিজেন, এটি 47% জুড়ে রয়েছে। থার্ড, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা। অনেকবার আমরা যখন পেড ক্লাসে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস মানে নোটস প্রোভাইড করছিলাম তখনও এই কোশ্চেনটা দিয়েছিলাম। আমাদের পেড ক্লাস 1 জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে, 1 মান্থ হয়ে গেছে, অনেকেই অ্যাডমিশন এখনও নিচ্ছ। যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। আর সেখানে হিস্ট্রি, geography র সমস্ত হ্যান্ড রিটেন নোট, স্যারের ম্যাথ এবং স্যারের সায়েন্স ম্যাথসের নোটস সেখানে প্রোভাইড করা হচ্ছে। এই যে পিডিএফ দেখতে পাচ্ছ, পিডিএফের সমস্ত আনসারও মানে পুরো পিডিএফটাই সেখানেই প্রোভাইড করা হবে। আর এখান থেকে এখানে তোমরা ক্লাসটা পাচ্ছ, ওকে। আর তার সাথে সাথে প্রত্যেকটা সামেটিভের আগে যে সাজেশান, সেই সাজেশানও মানে উইথ আনসার সাজেশান, সেটাও কিন্তু সেই পেড গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। নেক্সট কোশ্চেনে চলে আসি, গুরুমণ্ডলের ক্রোফেসীমা ও নিফেসীমার মাঝে আছে, আনসার হবে রেপিত্তি বিযুক্তি রেখা। প্রত্যেকটা বিযুক্তি রেখা আমি চ্যাপ্টার ওয়াইজ যখন ক্লাস দিয়েছিলাম তখন করিয়েছিলাম, যারা পেড ক্লাসে আছো তারা কিন্তু বুঝতে পারছো। ফিফথ, মহাদেশীয় ভূত্বক, আনসার হবে গ্রানাইট শিলা। দেখো মহাদেশীয় ভূত্বক হচ্ছে গ্রানাইট শিলা, আর মহাসাগরীয় ভূত্বক যদি বলতো আনসারটা হয়ে যেত ব্যাসেল শিলা। ওকে, এখানে বলেছে মহাদেশীয় ভূত্বক, সেটা হচ্ছে গ্রানাইট। সিক্স, পৃথিবীর অভ্যন্তরে কেন্দ্রমণ্ডল স্তর রয়েছে 3500 কিলোমিটার। তারপরে চলে আসি, ভুটানের প্রধান ভাষা হলো জাংথা, এটা শুদ্ধ। নেক্সট বলছে মূল্যবান রত্ন হিসাবে শ্রীলঙ্কার পদ্মরাগমণি খ্যাতি পৃথিবী জোড়া। এখানে দেখো শ্রীলঙ্কার পদ্মরাগমণি, শ্রীলঙ্কাতে পদ্মরাগমণি পাওয়া যায়, তারপরে নীলকান্তমণি পাওয়া যায়, বৈদুর্যমণি পাওয়া যায়, সেটা ভীষণ মূল্যবান শ্রীলঙ্কাতে যেটা পাওয়া যায়। কিন্তু এখানে কোশ্চেনে কি বলেছে যে পৃথিবী জোড়া খ্যাতি রয়েছে, পৃথিবী জোড়া খ্যাতি রয়েছে শ্রীলঙ্কার নয়, মায়ানমারের যে পদ্মরাগমণি রয়েছে সেই পদ্মরাগমণির খ্যাতি বিশ্বজোড়া রয়েছে, তাই আনসারটা হয়ে যাবে অশুদ্ধ। ওকে, আর শ্রীলঙ্কায় নয়, আনসার আমি এখানে পাশে দেখো সঠিক আনসারটা লিখে দিয়েছি, মায়ানমার। নেক্সট, নেপাইদাও কোন দেশের রাজধানী? নেপাইদাও হচ্ছে মায়ানমারের রাজধানী। ক্যারেজ প্রথা, সার্কের সদস্য দেশ, কোশ্চেনগুলি দেখে নাও, আমি পরের পেজে আনসারগুলো দিয়ে দিচ্ছি। দেখো ফার্স্ট রয়েছে ক্যারেজ প্রথা। ক্যারেজ প্রথাটা আগের ক্লাসেও আমরা পেয়েছিলাম, ফার্স্ট ক্লাসেও পেয়েছিলাম। দেখো, পাকিস্তানের শুষ্ক অঞ্চল বালুচিস্তান প্রদেশসহ মরুপ্রায় অঞ্চলগুলিতে যাতে জল শুকিয়ে না যায় সেই জন্য মাটির নিচে কংক্রিটের সুড়ঙ্গ, ভূগর্ভস্থ সুড়ঙ্গ পথ কেটে ক্যারেজ প্রথায় জলসেচ করা হয়। এর ফলে জল বেশি পরিমাণে বাষ্পীভূত হতে পারে না, জলের অপচয় কম হয়। তাছাড়া পাকিস্তানের স্থান বিশেষে পারস্যের চাকা এর মাধ্যমে জলসেচ করা হয়। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন রয়েছে সার্কের সদস্য দেশগুলির নাম লেখো। সার্কের সদস্য দেশগুলি হচ্ছে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, আফগানিস্তান। এই আটটি দেশ টোটাল হচ্ছে সার্কের মানে প্রধান দেশ। এই নিয়ে কিন্তু সেই সার্ক সংস্থাটা গঠন হয়েছে। নেক্সট চলে আসি, এমন দুটি দেশের প্রতিবেশী দেশের নাম লেখো যাদের সমুদ্রবন্দর নেই। আনসারটা হয়ে যাবে নেপাল এবং ভুটান। দেখো বড় বড় করে লিখে দিয়েছি, নেপাল ও ভুটান। তারপরের কোশ্চেন, সার্ক গঠনের উদ্দেশ্য কি ছিল? তো সার্ক গঠনের উদ্দেশ্য পয়েন্ট করে করে লিখবে যে ভারত ও তার প্রতিবেশী দেশগুলির মধ্যে শান্তি ও স্থায়িত্ব, সেকেন্ড বন্ধুত্বপূর্ণ সহাবস্থান, থার্ড অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটানো, ফোর্থ আঞ্চলিক সহযোগিতা, ফিফথ বাণিজ্যিক পণ্যদ্রব্য আদান প্রদান, সিক্স শিক্ষা স্বাস্থ্যের উন্নতি, সেভেন সাংস্কৃতিক ভাবের নাটক, উপন্যাস, প্রযুক্তি ও বিজ্ঞান, খেলাধুলা, চলচ্চিত্র প্রভৃতি বিনিময় ঘটানো। এটা হচ্ছে সার্কের মানে সার্ক গঠনের প্রধান উদ্দেশ্য ছিল, যে আটটা দেশ মিলে যে সার্ক গঠিত হয়েছিল সেই গঠনের উদ্দেশ্য। ওকে, তোমরা প্রত্যেকটা আনসার খাতায় নোট ডাউন করবে, দেখবে তোমাদের রিভিশন দিতে খুব ভালো হচ্ছে। অনেকেই তোমরা এবছর খুব ভালো রেজাল্ট করেছো, অনেকেই কমেন্টে জানিয়েছো। আশা করি এবছরও অনেক ভালো রেজাল্ট হবে। খাতায় নোট ডাউন করে নাও প্রত্যেকটা আনসারই। নেক্সট চলে আসি চার দাগের ফার্স্ট কোশ্চেন, উদাহরণ সহ আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো। এই কোশ্চেনটাও আমি পেড ক্লাসে লিখিয়ে দিয়েছিলাম। দেখো আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ একটু পজ করে লিখে নাও। ওকে, এটা আর আমি পড়ছি না।
খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, পজ করে করে লিখে নাও। তারপরের কোশ্চেনে চলে আসি, ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্র কাকে বলে? তোমাদের পার্থক্যও কিন্তু দেয় ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্র। তো এখানে কাকে বলে দিয়েছে যে ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয়, মানে যে স্থান থেকে ভূমিকম্প অ্যাকচুয়ালি সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে ভূমিকম্পের কেন্দ্র। অধিকাংশ ভূমিকম্পের কেন্দ্র ভূপৃষ্ঠ থেকে 50 থেকে 100 কিলোমিটার গভীরে হয়ে থাকে। আর নেক্সট কি বলছে, উপকেন্দ্র ভূমিকম্প কেন্দ্র থেকে ঠিক উল্লম্ব দিকে অর্থাৎ সমকোণে অবস্থিত। দেখো ডায়াগ্রামের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, ডায়াগ্রামটাও দিয়ে দিয়েছি পাশে। ভূপৃষ্ঠে যে স্থানে প্রথম কম্পন পৌঁছায় তাকে ভূমিকম্পের উপকেন্দ্র বলে। এখানে ভূমিকম্পের তীব্রতা সবচেয়ে বেশি অনুভূত হয় এবং উপকেন্দ্র থেকে চারদিকে তীব্রতা ক্রমশ কমতে থাকে। নেক্সট, প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূল বরাবর জাপান ও সন্নিহিত দ্বীপপুঞ্জ কিভাবে গড়ে উঠেছে? যে প্রশান্ত মহাসাগরের এইভাবে লিখবে যেভাবে লিখে রেখেছি আমি, যে প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূল বরাবর জাপান ও সন্নিহিত দ্বীপপুঞ্জ কিভাবে গড়ে উঠেছে তা নিম্নে আলোচনা করা হলো। ওকে, তোমরা লিখে নাও, পজ করে লিখে নাও কোশ্চেনের আনসারটা। ওকে, তোমরা চাইলে এতটাও লিখতে পারো, মানে এখান থেকে এই পর্বত সৃষ্টি গড়ে উঠেছে, এতটাও লিখতে পারো। ওকে, নেক্সট চলে আসি, ভূমিকম্পের প্রাথমিক তরঙ্গ পি ওয়েভ, যেটা প্রাইমারি ওয়েভও বলা হয়, দ্বিতীয় পর্যায়ের তরঙ্গ সেকেন্ডারি ওয়েভ, এস ওয়েভও বলা হয়। এর পার্থক্য ভীষণ ইম্পর্টেন্ট। এখানে তিনটে তরঙ্গেরই পার্থক্য রয়েছে, পি তরঙ্গ আর এস তরঙ্গটা মেনলি লিখে নেবে। আর যদি নিজেদের পড়ার জন্য এল তরঙ্গ লিখতে চাও লিখে নিতে পারো, কিন্তু এক্সামে পি তরঙ্গ এস তরঙ্গ মানে যা বলবে কোশ্চেন পেপারে যেরকম চাইবে সেরকমই আনসার লিখবে। তো এখানে বলেছে পি তরঙ্গ এস তরঙ্গ, তো পি তরঙ্গ এস তরঙ্গটাই লিখে দেবে। এটা যেহেতু 3 মার্কসের, তাই মিনিমাম 4-5টা দেবে। নেক্সট 5 থেকে ফার্স্ট পাললিক শিলার 5টি বৈশিষ্ট্য, 5টি চেয়েছে 5টিই দেবে। এই শিলায় স্তরায়ন ও কাদার চির খাওয়া দাগ লক্ষ্য করা যায়। এই একমাত্র এই শিলাতেই জীবাশ্ম দেখা যায়। তোমাদের শর্ট কোশ্চেন আসে যে কোন শিলায় জীবাশ্ম দেখা যায়, আনসারটা হয়ে যাবে পাললিক শিলা। আবার এমনও কোশ্চেন আসে যে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন, এরকম ধরনের কোশ্চেন আসে। এই ধরনের কোশ্চেনগুলো আমি কিন্তু পেড ক্লাসে করিয়েছি। এই শিলায় সছিদ্রতা ও ভঙ্গুরতা দেখা যায়। ফোর্থ, এই শিলার প্রবেশতা খুব বেশি, ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন রকম হয়, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার এই শিলা। আর তারপর নেক্সট দেখো, কাঠিন্য আগ্নেয় শিলাতে কম দারণ, ফাটল ও কেলাসের গঠন থাকে না। নেক্সট ওয়ান, চিত্রসহ উদ্বেদী ও নিসারী আগ্নেয় শিলার বিবরণ দাও। তোমাদের মানে চিত্র সহ চেয়েছে, কিন্তু এটা ডেফিনেশনটাও কিন্তু দেখে রাখবে যে উদ্ভিদী শিলা কাকে বলে, নিসারী আগ্নেয় শিলা কাকে বলে, উদ্বেদী আগ্নেয় শিলার উদাহরণ, নিসারী আগ্নেয় শিলার উদাহরণ। এই কোশ্চেনের মধ্যেই সব কিছু পাবে, তো এটা খুব ভালোভাবে তৈরি করবে, পজ করে লিখে নাও। নেক্সট ওয়ান, ভূমিরূপের ওপর শিলার প্রভাব আলোচনা করো। দেখো ভূমিরূপের ওপর শিলার প্রভাব এখান থেকে লিখবে। পাশে পাশে ডায়াগ্রামগুলো দেওয়া রয়েছে, ডায়াগ্রামগুলো নিজেদের পড়ার জন্য দেখে রাখবে। ওকে, যে টর, এটা শর্ট কোশ্চেন আসে, ট্রাপ, কাস্ট ভূমিরূপ, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন আসে। ওকে, তারপর দেখো মোনাডোনক্স, ক্লাস 10-এ মেনলি এগুলো বেশি, যখন ক্লাস 10-এ উঠবে তখন দেখবে এই নিয়ে অনেক কিছু জানতে পারবে। ওকে, তাহলে আজকে দেখো আমরা প্রশ্নবিচিত্রার থার্ড যে স্কুলটি ছিল বেড়াচম্পা দেউলিয়া উচ্চ বিদ্যালয় and Bankura Mission Girls High School, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের 1 জানুয়ারি থেকে একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে, আগেই বললাম, তো 1 মান্থ হয়ে গেছে, অনেকেই অ্যাডমিশন নিয়েছো, এখনও অ্যাডমিশন নিচ্ছ। যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। সেখানে ওই পেড ক্লাসের মধ্যে হিস্ট্রি জিওগ্রাফির হ্যান্ড রিটেন নোটস, স্যারের সায়েন্স এবং ম্যাথসের নোটস প্রোভাইড করা হয়। স্যার মাঝে মাঝে মানে লাইভ ক্লাসের মাধ্যমে ম্যাথসগুলোও বুঝিয়ে থাকেন, সায়েন্সের ক্লাসও দিয়ে থাকেন। তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই যোগাযোগ করবে। আর এই যে পিডিএফ দেখতে পাচ্ছ, পিডিএফটা পুরোটাই কিন্তু সেই গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে, এতে তোমাদের রিভিশন দিতে কিন্তু সুবিধা হবে। ওকে, আর প্রত্যেকটা সামেটিভের আগে যে সাজেশান চাও তোমরা, সেই সাজেশানও কিন্তু সেই গ্রুপের মধ্যে দেওয়া হবে উইথ আনসার। তাই ইন্টারেস্টেড থাকলে অবশ্যই যোগাযোগ করো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.